তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 78 হলে বৃহত্তম সংখ্যাটি কত? বা অনেক সময় প্রশ্ন হতে পারে ক্ষুদ্রতম সংখ্যাটি কত বা দ্বিতীয় সংখ্যাটি কত, যেটাই হোক না কেন নিয়ম একটাই। তো চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে বের করবেন এমন প্রশ্নের উত্তর। তো এই ক্ষেত্রে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে এখানে বলেছে ক্রমিক স্বাভাবিক সংখ্যা। এখন ক্রমিক স্বাভাবিক সংখ্যা আসলে কোনগুলো? দেখুন, ক্রমিক স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1, 2, 3, 4, এগুলোকে বলা হয় ক্রমিক স্বাভাবিক সংখ্যা। আবার যদি 1, 3, 5, 7, এগুলোকে বলা হয় ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা। আবার 2, 4, 6, 8, 10, এগুলোকে বলা হয় ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা। তো এখানে এইটা প্রযোজ্য, ক্রমিক স্বাভাবিক সংখ্যা, জোড়ও বলা হয় না, বিজোড়ও বলা হয় নাই। তো এখানে একটু লক্ষ্য করুন, ক্রমিক স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে এক এক করে বাড়ে, আর ক্রমিক স্বাভাবিক জোড় এবং বিজোড় যেটাই হোক না কেন এখানে দুই দুই করে বৃদ্ধি পায়। এইটুকু একটু মনে রাখতে হবে আপনাকে। তো দেখুন আমরা লিখে নিয়েছি, মনে করি প্রথম সংখ্যাটি এক্স, এবার দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস ওয়ান ধরলাম কেন? ওই যে একটু আগে দেখিয়েছিলাম যেটা যেহেতু স্বাভাবিক ক্রমিক সংখ্যা, জোড় নয় বিজোড় নয়, স্বাভাবিক ক্রমিক সংখ্যা এক এক করে বাড়ে, পূর্বের সংখ্যার সাথে এক বাড়বে। এবার তৃতীয় ক্রমিক স্বাভাবিক সংখ্যা হবে এক্স প্লাস, এই যে দ্বিতীয় সংখ্যা আছে এক্স প্লাস ওয়ান, এই ওয়ানের সাথে আরও এক যোগ করি তাহলে টু হয়ে যায়, তাহলে এক্স প্লাস টু। যদি আরও একটা সংখ্যা থাকতো সেটা হয়তো চতুর্থ সংখ্যা যদি হতো তাহলে হয়তো এক্স প্লাস থ্রি, এইভাবে বাড়তে থাকবে এক এক করে, যেহেতু এটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা। এবার এই তিনটায় যোগ করলে হয় 78। তো এই জন্য আমরা দেখুন প্রশ্ন মতে সাজিয়েছি যে এক্স, এই যে প্রথম সংখ্যা প্লাস দ্বিতীয় সংখ্যা প্লাস তৃতীয় সংখ্যা, এই তিনটা যোগ করে 78 দিলাম, যেহেতু এই তিনটার যোগফল বা সমষ্টি 78। এবার এই এক্স তিনটা যোগ করলে হয় থ্রি এক্স, এই যে one x one x one x, এই তিনটা এক্স যোগ করলে থ্রি এক্স প্লাস ওয়ানের টুতে যোগ করলে হয় থ্রি ইকুয়াল টু 78 78। এবার থ্রি এক্স আমরা রেখে দিলাম, আর এটা এখানে ধনাত্মক আছে, এই পাশে এসে ঋণাত্মক হয়ে গেল। এইসব নিয়ম আপনারা অবশ্যই জানেন। থ্রি এক্সের থ্রি এক্স, 78 থেকে থ্রি বিয়োগ করলে 75। এবার এক্সটা রেখে দিয়ে থ্রি দ্বারা যদি আমরা এই 75কে ভাগ করি তাহলে হয় 25, তাহলে এক্সের মান 25। এখন এইটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, আমরা সব প্রথম সংখ্যাটা ধরেছিলাম এক্স, কিন্তু এখানে চেয়েছে বৃহত্তম সংখ্যা। তো বৃহত্তম সংখ্যাটা আরেকবার একটু দেখে নেই, আমরা চলক হিসাবে কি ধরেছিলাম। প্রশ্নে বলা ছিল বৃহত্তম সংখ্যা, আর বৃহত্তম সংখ্যাটা তাহলে তৃতীয় সংখ্যাটাই তো বৃহত্তম হবে, আর প্রথমটা হবে ক্ষুদ্রতম সংখ্যা। তো তৃতীয়টা হচ্ছে এক্স প্লাস টু, তাহলে বৃহত্তম সংখ্যাটা হচ্ছে এক্স প্লাস টু। আমরা এটা থেকে এখন বৃহত্তম সংখ্যাটা বের করে ফেলবো। এজন্য দেখুন আমরা লিখেছি বৃহত্তম সংখ্যাটি হবে এক্স প্লাস টু। এবার এক্সের মান 25 প্লাস টু এর টু, আর 25-এর দুই যোগ করলে হয় 27, তাহলে এটার অ্যান্সার হবে 27। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে গ, 27।